বন্ধুরা, আমি একটা গ্রামের ভিতর ঢুকে যাচ্ছি। এই গ্রামটা দেখুন কত সাজানো গুছানো, কত সুন্দর। এখানে কত কত মানুষ ঘুরতে এসেছে। এখন বন্ধুরা আমি এই গ্রামটাকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো যে এটা আসলে কত সুন্দর একটা গ্রাম। দেখুন এখানে কত বাচ্চা কাচ্চা আসছে, সবাই কিন্তু এই গ্রামটাকে ঘুরে দেখার জন্য আসছে। আর China তো অনেক সুন্দর, আর চাইনিজ গ্রামগুলো তো আরো সুন্দর। এখন চলুন আমরা এই গ্রামটা ঘুরে ঘুরে এক্সপ্লোর করি এবং এখানে কি করছে কৃষকরা সেই জিনিসগুলোও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন তাদের কৃষকরা কিভাবে কৃষি কাজ করে, ওয়াও! এবং তারা কিন্তু খুব পরামর্শ করে কাজ করছে। হ্যালো, এই যে তারা কিন্তু পরামর্শ করে কাজ করতেছে। চাইনিজরা কিন্তু কৃষি কাজেও কিন্তু অনেক উন্নত। আপনারা হয়তো ভাবতে পারেন চায়নারা শুধু খালি টেকনোলজিতে উন্নত, না, তারা কিন্তু কৃষিকাজে উন্নত। একটা দেশ যখন উন্নত হতে চায় বা উন্নত থাকে তখন কিন্তু তারা সব সেক্টরেই উন্নয়ন করে। শুধু একটা সেক্টরে উন্নয়ন করে ফেললো, আমাদের দেশে যেমন গার্মেন্টস শিল্প, এটা নিয়ে পড়ে আছি, মানে এইরকম একটা জিনিস নিয়ে পড়ে থাকলে হবে না, আমাদের দেশের সব সেক্টরে সুন্দরভাবে ফোকাস দিতে হবে। বাচ্চাদেরকে কৃষিকাজ দেখানোর জন্য নিয়ে আসছে। এই যে দেখেন একটা বাবা তার বাচ্চাকে কিভাবে নিয়ে যাচ্ছে। হ্যালো, নিহাও, সে হ্যালো, লজ্জা পাচ্ছে। এই যে মা বাবা হচ্ছে যে কত সুন্দরভাবে কৃষি বা একটা গ্রামে নিয়ে আসছে বাচ্চাদেরকে দেখানোর জন্য। বাচ্চারা হচ্ছে যে লজ্জা পাচ্ছে, কথা বলতেছে না। দেখুন ওরা হচ্ছে যে আসলে শিখাচ্ছে যে এই ফুলের নাম এটা, এই ফলের নাম এটা, আর এদিক দিয়ে কৃষকরা কত সুন্দরভাবে কাজ করছে। হ্যালো, ওরাই হচ্ছে এই গ্রামের কৃষক। এটা হচ্ছে যে একটা শহরের কাছে হওয়ায় তাই কিন্তু এখান থেকে শহরের মানুষরা এখানে এসে কৃষি কাজ দেখে। বলতে পারেন এটা একটা পার্কের মতো। এই যে ওরাই হচ্ছে চাইনিজ কৃষক। চাইনিজ কৃষকরা কিন্তু অনেক কর্মঠ, তারা কিন্তু শিক্ষিত। দেখুন ড্রেস ট্রেস একেবারে পরে নিচে কত সুন্দরভাবে। আমাদের দেশে মনে করা হয় কৃষিকাজ মানে হচ্ছে যে একটা গরিবের কাজ বা ছোট কাজ, কিন্তু না, এখানে যারা কৃষিকাজ করে ওরা কিন্তু আসলে গরিব না, ওরা কিন্তু প্রাউডলি এই কাজটা করে। আর এরা কিন্তু বই থেকে তারপর হচ্ছে বৈজ্ঞানিক প্রক্রিয়ায় কৃষিকাজ করার চেষ্টা করে। আমাদের দেশের শিক্ষিত মানুষদেরও কৃষিতে আগায় আসা দরকার। এই যে যা এখানে কিন্তু ধান চাষ করা হয়েছে। এই যে দেখুন এটা শিখাচ্ছে যে এটার নাম হচ্ছে ধান।
দেখেন ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে এখানে ঘোরার জন্য। মাকে, মা হচ্ছে বাচ্চাটাকে শিখাচ্ছে যে এখানে কি আছে না আছে। নিহাও। আমরা কিন্তু ফলো করতে আসলে অভ্যস্ত। যেমন উন্নত দেশগুলো পঞ্চাশ বছর আগে যা করছে আমরা কিন্তু তা করতেছি। আমরা কিন্তু এখন পড়ালেখা করতেছি। পঞ্চাশ বছর আগে কিন্তু আমাদের দেশ এতটুকু শিক্ষিত ছিল না। তারা কিন্তু তাদের বাচ্চাদেরকে শেখানোর জন্য সবজির নামগুলা, সবজি দিয়ে কি হয়, এর জন্য কিন্তু বাচ্চাকে এখানে নিয়ে আসছে মা বাবারা, যে দেখো এই সবজিটার নাম এটা, এই ফুলের গাছের নাম এটা। দেখুন বাচ্চাকে কিন্তু দেখাচ্ছে, নামগুলা এখানে শিখাচ্ছে। মানে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। এখন এখান থেকে যদি শিখে যায় প্র্যাকটিক্যাল ভাবে, তাহলে কি তার বাচ্চা এটা ভুলবে কোনোদিন? দেখুন আমাদের গ্রাম এবং তাদের গ্রামের মধ্যে, হ্যালো, গ্রাম তো সব জায়গাতেই একরকম, এটা পৃথিবীর যে গ্রামেই হোক না কেন। যে দেখুন তারা এই গ্রামে ঘুরতে আসছে তাদের পরিবার পরিজন নিয়ে। গ্রামের যে কৃষক সে কি করছে সেই জিনিসটা দেখাবো। তারা এটা কি বলেন তো কমেন্টে জানান, এটা কি? কাছ থেকে গিয়ে আপনাদেরকে দেখাই এই সবজিটা কি। আপনারা যদি চিনে থাকেন আপনারা অবশ্যই কমেন্টে জানান। আমার মনে হয় আমরা বাঙালি যারা আছি সবাই এগুলোর সাথে পরিচিত, এটা হোক China তে বা হোক বাংলাদেশে।
来，你看看我这个。
এই যে গ্রামের এই কৃষক দেখা যায় যে কাজ করছে। হ্যালো, নিহাও, নিশি সঞ্জনের মা
你好，我不是，
জাইনালি।
嗯，我是广东的。
হুম, হ্যালো। দেখছেন এই কৃষক কাজ করছে, উনি কিন্তু একজন মহিলা কৃষক। এই মহিলা কৃষক কত সুন্দরভাবে কাজ করছে, এই যে দেখুন। এবং এই যে এটার ভিতরে কত রকমের সবজি টবজি লাগাইছে, ভিতরে যাওয়া যাবে কিনা জানি না, এখানে ভিতরে কি আছে এই জিনিসটাও দেখাবো। চলুন এইটাও গিয়ে দেখে আসি। দেখি এখানে ভিতরে যাওয়া যায় কিনা। ভিতরে যাওয়া যাবে না, কারণ এই যে তারা ইট দিয়ে রাখছে এখানে। এখন এখানে আবার ছোট ছোট কয়েকটা ঘর আছে। এই যে দেখুন এই ঘরগুলাকে আমরা দেখব যে এই গ্রামের ভিতরে এই ঘরগুলার কাজ কি। দেখি তো ঘরের ভিতরে কি আছে, এই ঘরের ভিতরে কি আছে বন্ধুরা। ওয়াও, দেখুন এই ঘরের ভিতরে কৃষকদের খাবার দাবার, থাকার জিনিসপত্র কত কিছু আছে। ঘরটা কিন্তু অনেক কিউট। কৃষির যত সরঞ্জাম আছে সেই সব সরঞ্জাম এখানে তারা বানায় রাখছে। ব্লগ কিন্তু এখানেই শেষ না, আরো আমরা এক্সপ্লোর করব। বন্ধুরা দেখুন কত কত মানুষ এখানে কৃষি কাজ দেখার জন্য আসছে। এখানে তারা আসলে এসে সুন্দর একটা সময়ও কাটায়। এই যে দেখুন, আর আজকে অফ ডে, বন্ধের দিন, তাই হচ্ছে তারা সুন্দর একটা সময় কাটানোর জন্য আসছে।
দেখুন এই কৃষি ফার্মে এখানে দেখা যায় যে নতুন কোনো চারা টারা রোপণ করবে, এটার জন্য হচ্ছে যে তারা চারা রোপণের জন্য প্রসেস করে রাখছে। এখানে আবার ফুলের কিছু গাছ আছে, এগুলোও লাগায় রাখছে। এই জিনিসগুলাও মানুষ দেখতে আসছে, ছবি তুলতে আসছে।
কত সুন্দর একটা বিড়াল দেখুন, এই বিড়ালটার মালিক কিন্তু এখানে কাজ করছে। যে এটা হচ্ছে বিড়ালের মালিক, আর এই হচ্ছে বিড়াল। এই যে দেখুন, সে কিন্তু সবজি এখান থেকে তুলছে, চীনা কৃষক, চাইনিজ কৃষক এখান থেকে সবজি তুলছে, তুলে কিন্তু এই জায়গাতে কিন্তু রাখছে। এই যে দেখুন টমেটো কিন্তু এই ক্ষেতের মধ্যে আছে, কত সুন্দর টমেটো, মাশাআল্লাহ। এই যে সে বাঁধাকপি ফলাইছে।
দেখুন বন্ধুরা, এই এতটুকু জায়গার মধ্যে কত রকমের ফসল তারা ফলাইছে, অবাক হয়ে যাবেন চাইনিজরা আসলে কত কর্মঠ। কিন্তু আমাদের বাড়ির আশপাশে কত জায়গা থাকে, কিন্তু আমরা সবসময় চিন্তা করি যে বাজার থেকে কিনে আনবো। আমরা পরনির্ভরশীল দেখে কিন্তু ভারতীয়রা আমাদের কাছে ব্যবসা করে, আর আমরা সবসময় চিন্তা করি ভারত থেকে কখন মালামাল আসবে। কিন্তু এইরকম জায়গা কিন্তু আমাদের দেশে সব মানুষেরই আছে বাড়ির আশপাশে, কিন্তু আমরা কাজে লাগাই না, কিন্তু চাইনিজরা কাজে লাগায়। আমরা এবং তাদের মধ্যে পার্থক্য এখানেই। দেখতে পেরেছেন কত কলা গাছ, কত কিছু লাগাইছে এখানে। এই এতটুকু জায়গার মধ্যে চাইলেই কত কিছু করা সম্ভব। এর জন্য দরকার একটা মন মানসিকতা।